আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের উইকলি অ্যানালাইসিস করব, দেন আমাদের হচ্ছে যে এই সপ্তাহে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে আমরা ওই বিষয়টা দেখব। তো এই বিষয়টা দেখার জন্য আমাদের শুরুতে যেতে হবে হচ্ছে যে উইকলি টাইম ফ্রেমে। তো উইকলি টাইম ফ্রেম হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট সরাসরি হচ্ছে আপের দিকেই আছে এখনও। সো এখান থেকে হচ্ছে যে মার্কেট হচ্ছে যে পঁচিশশো পঁচানব্বই, আর এখন মার্কেট আছে হচ্ছে যে উনত্রিশশো উনষাট। তো এর ভিতরে মার্কেট তেমন কোনো কারেকশান নেয়নি বা তেমন কোনো কারেকশান দেয়নি। সো সেক্ষেত্রে এই সপ্তাহ হচ্ছে যে মার্কেট কারেকশানের দিকে আসতে পারে, কারণ মার্কেট অনেক বড় মুভ করছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে এখানে কারেকশানে আসার সম্ভাবনাটা খুবই বেশি। তো এখান থেকে হচ্ছে মার্কেট এরকম হতে পারে যে এখান থেকে হচ্ছে যে মার্কেটের দুই একটা ক্যান্ডেলও হচ্ছে যে কারেকশানে এসে দেন পুনরায় আবার হচ্ছে মার্কেট আপের দিকে মুভ করবে। তো এখন এটা হচ্ছে যে মূলত উইকলি ক্যান্ডেল, মানে আমাদের সাপ্তাহিক ক্যান্ডেল। তো সেক্ষেত্রে পরবর্তীতে যদি হচ্ছে যে আমাদের এখানে এই ক্যান্ডেল যদি এখানে ক্লোজ দেয়, তার পরবর্তীতে হচ্ছে যে এই লেভেলটাতে মার্কেট হচ্ছে যে রিজেকশনের জন্য যাবে, দেন মার্কেট হচ্ছে যে ডাউনের দিকে আসবে। তবে ডাউনের দিকে আসবে ওরকমভাবে হচ্ছে যে ভালো কোনো মুভমেন্ট হবে না। দেন হচ্ছে যে হয়তোবা দেখা গেছে যে একটা ক্যান্ডেল বা হচ্ছে দুইটা ক্যান্ডেল মার্কেট ডাউনের দিকে আসবে। তো আমরা যদি হচ্ছে যে এখানে একটু দেখি তাহলে মার্কেট মূলত হচ্ছে যে সরাসরি হচ্ছে যে আপের দিকেই গিয়েছে, এখানে কোনো প্রকার কারেকশান নেয়নি, মার্কেট সরাসরি আপের দিকেই গিয়েছে। তো আমরা হচ্ছে যেটা আশা করতে পারি যে আমাদের হচ্ছে যে আগামী যে সপ্তাহ আছে এই সপ্তাহে মার্কেট হচ্ছে যে কিছু কারেকশানে আসবে, দেন কারেকশানে এসে তারপর আবার হচ্ছে যে আপের দিকে মার্কেট মুভ করবে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের আগামী সপ্তাহে আমরা হচ্ছে অবশ্যই হচ্ছে যে ডাউনের দিকে ফোকাস রাখবো, দেন মার্কেটের ডেইলি টাইম ফ্রেমের যে কন্ডিশন আছে ওই কন্ডিশন দেখে আমরা হচ্ছে যে মার্কেটের ডাউনের দিকে ফোকাস রাখবো। তো এখন যাব হচ্ছে যে আমরা ডেইলি টাইম ফ্রেমে। তো ডেইলি টাইম ফ্রেম হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এখানে মূলত হচ্ছে যে তিনটা স্পিনিং টপ যেই ক্যান্ডেলগুলো আছে মূলত এখানে তিনটা স্পিনিং টপ দিয়েছে, যেগুলো হচ্ছে যে রিভার্সাল ক্যান্ডেল হিসাবে কাউন্ট হয় বা হচ্ছে যে এখান থেকে মার্কেট রিভার্স নেবে বা রিভার্স নেওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। আমরা যদি হচ্ছে যে একটু এদিকে দেখি তাহলে দেখেন এখানে যদি আমরা একটু মানে একটা ই লেভেল যদি ধরি, আমাদের অর্ডার ব্লক বা হচ্ছে যে সাপোর্ট লেভেল মানে রেজিস্ট্যান্স লেভেল যদি ধরি, তাহলে এটা হচ্ছে কি আমাদের স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেল।
কারণ মার্কেট হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে বারবার রিজেকশন নিচ্ছে। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে এটা ডাউনের দিকে ফোকাস রাখতে পারি। আমাদের আগামী সপ্তাহে হচ্ছে যে অবশ্যই আমরা ডাউনের দিকে ফোকাস রাখবো। এখানে একটা কথা আছে, যদি হচ্ছে যে এই যে রেড ক্যান্ডেল যেটা আছে, রেড ক্যান্ডেল যেটা স্পিনিং টপের মতো হয়েছে, তো এই ক্যান্ডেলটা যদি হচ্ছে যে এই এই নিচের ক্যান্ডেলটার পর্যন্ত যদি এখানে যদি মার্কেটটা ক্যান্ডেলটা যদি ক্লোজ করে দেয়, আর হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে এই লেভেলটা মানে হচ্ছে যে গ্রিন ক্যান্ডেলের বডি আর হচ্ছে যে রেড ক্যান্ডেলের এই রেড ক্যান্ডেলের বডি যদি এখানেই মানে এই বডি যদি সে ব্রেক না করে, মানে আমি বোঝাতে চাচ্ছি হচ্ছে যে এই রেড কালার যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলটা যদি হচ্ছে যে এই গ্রিন ক্যান্ডেলের বডিটা যদি ব্রেক না করে, আমি যেখানে হরিজন্টাল লাইন ড্র করছি যদি ব্রেক না করে যদি যেখানে মার্কেটটা আছে এখানে যদি ক্লোজ দেয়, তাহলে আমরা অবশ্যই হচ্ছে যে ডাউনের দিকে ফোকাস রাখতে পারি। কারণ কারণ হচ্ছে যে এখানে এই লেভেলটা খুবই স্ট্রং একটা লেভেল। সো সেক্ষেত্রে এটা মার্কেট ব্রেক করতে পারেনি, বা হচ্ছে যে প্রিভিয়াসলি যে গ্রিন ক্যান্ডেল ছিল এটার এটার যেই ই ছিল বডি ছিল, ওই বডি হচ্ছে যে রেড ক্যান্ডেলের বডিটা হচ্ছে ক্লোজ দিতে পারেনি। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে হচ্ছে ডাউনের জন্য ফোকাস রাখতে পারি, কারণ আমাদের হচ্ছে যে মার্কেট অনেক উপরে চলে আসছে, অনেক হাই ক্রিয়েট করছে। সো সেক্ষেত্রে এখান থেকে মার্কেট ডাউনে আসার সম্ভাবনাটা একটু বেশি থাকবে। তবে আমরা আগামী সপ্তাহে অবশ্যই সেলের দিকে থাকবো। দেন মার্কেটের কন্ডিশন দেখে যদি মার্কেটের হচ্ছে যে কোনো রকম ওরকমভাবে মার্কেটের মুভমেন্ট হয়, তাহলে আমরা হচ্ছে যে বাইয়ের জন্য যাব। তবে এখানে যে কথা থাকবে, আমি অবশ্যই হচ্ছে যে আমরা আগামী সপ্তাহে সেলের দিকে থাকবো। দেন হচ্ছে যে যদি মার্কেটের ওরকমভাবে কোনো কন্ডিশন দেখা দেয় যে বাইরের দিকে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি হচ্ছে যে বলে দেব যে মার্কেট এখন আপের দিকে যাবে, আপনারা আপের দিকে ফোকাস রাখেন। তো তারপর হচ্ছে যে আমাদের শনিবার মানে সোমবার সোমবার হচ্ছে যে আমরা কোন কোন পয়েন্টগুলো থেকে হচ্ছে যে বাই সেল করতে পারি, আমরা হচ্ছে যে আগে ওই পয়েন্টগুলা দেখব, দেন ওই পয়েন্টগুলো থেকে আমরা বাইয়ের জন্য ফোকাস করব। তো আমি হচ্ছে যে এখানে হরিজন্টাল লাইন যেটা ড্র করছি এটা কেটে দিলাম, কেটে দিয়ে আমি চলে গেলাম হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। এখন এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার পর হচ্ছে যে আমি এখানে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে কি একটা হায়ার হাই মার্কেট ক্রিয়েট করছে। তো আমরা হচ্ছে যে এই হায়ার হাইয়ের যেই পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে আমরা এটা হচ্ছে যে মার্ক করে নেব। তো এটা হচ্ছে যে আমাদের হায়ার হাইয়ের একটা হচ্ছে যে সাপ্লাই জোন বা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট বা হচ্ছে পিওয়াই। আর এখানে যেটা আছে এটা হচ্ছে যে মূলত একটা ডিমান্ড জোন বা হচ্ছে যে বুলিশ পিওআই। আমি আমাদের হচ্ছে যে শুক্রবারে যে অ্যানালাইসিস দিয়েছিলাম, বলছিলাম যে মার্কেট যদি এই লেভেলে হিট করে তাহলে এখান থেকে বায়ের জন্য পজিশন নেওয়ার জন্য আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে ডেলি অ্যানালাইসিসের। তো ডেলি অ্যানালাইসিসের যে লাস্ট ভিডিওটা দেওয়া আছে ওই ভিডিওটাতে আমি জাস্ট হচ্ছে যে এখান থেকে এই লেভেলগুলো হচ্ছে যে ড্র করে দিয়েছিলাম, এই লেভেলগুলো হচ্ছে যে ড্র করে দিয়েছিলাম। সো সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে এই লেভেলগুলো থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করছেন বা আমিও এখান থেকে বায়ের জন্য প্ল্যান করছিলাম। এখন আমরা যদি এখানে দেখি, এখানে থেকে ট্রেন লাইনটা যদি আমরা একটু ড্র করি, যদি রিটেলের ভাষায় আমরা দেখি তাহলে এখান থেকে মূলত মার্কেট একটা ট্রেন লাইন তৈরি করছে। তো সেক্ষেত্রে এই ট্রেন লাইনের হচ্ছে যে এখানে যে সাপোর্ট ছিল, আমি যদি একটু ড্র করে দিই তাহলে দেখেন এটা মূলত হচ্ছে যে একটা সাপোর্ট লেভেল, আর এটা হচ্ছে স্ট্রং একটা সাপোর্ট লেভেল। এখানে যে সাপোর্টটা ছিল ওই সাপোর্টের ভিতরে হচ্ছে যে আপনার বারবার হিট করছে, বারবার হিট করে হচ্ছে যে ডাউনের দিকে আসছে। তো আমাদের হচ্ছে যে রিটেল যারা ট্রেড করে, আমাদের রিটেল তাদের থিওরি হচ্ছে যে যদি একটা সাপোর্ট মানে একটা ট্রেন লাইন যদি সে ব্রেক করে দেয়, পুনরায় যদি হচ্ছে যে আবার একটা সাপোর্ট সাপোর্টের রিটেস্টের জন্য যায়, তাহলে হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে ডাউনের জন্য ট্রেড করার জন্য প্ল্যান করবে। তো এখানে এই বিষয়টাই সেম হয়েছে। সো সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের সোমবার সকালবেলা আমরা হচ্ছে অবশ্যই দেখব যে মার্কেট হচ্ছে যে এই এই যে এই জোনটা, এই জোনটা সে হচ্ছে এখান থেকে যাতে কারেকশান আসছে, এখানে থেকে হচ্ছে এই জোনটা সে ব্রেক করতে পারে কিনা। যদি সে ব্রেক না করতে পারে তাহলে হচ্ছে যে আমরা এই জোন থেকে হচ্ছে যে ডাউনের জন্য ফোকাস করব সেল। তারপর যদি হচ্ছে যে এই জোনটা সে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে হচ্ছে যে আমরা এই জোনটা থেকে হচ্ছে যে সেলের জন্য ফোকাস করতে পারি। তারপর হচ্ছে যদি মার্কেট সরাসরি হচ্ছে যে এই লেভেলে সে হিট করে দেয় এই জোনটাতে, তাহলে আমরা এখান থেকে বায়ের জন্য প্ল্যান করব। অবশ্যই হচ্ছে যে স্ট্রং কনফার্মেশন নিয়ে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তবে আমরা আগামী সপ্তাহে আগামী সোমবার থেকে হচ্ছে শুক্রবার পর্যন্ত আমরা অবশ্যই হচ্ছে যে সেলের জন্য থাকবো। আর আমাদের হচ্ছে যে লাস্ট যেই টার্গেটটা থাকবে, লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত। তো এখানে যেই লেভেলটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে উনত্রিশশো বারো আর হচ্ছে যে উনত্রিশশো সাত, এই লেভেল পর্যন্ত আমাদের লাস্ট টার্গেট থাকবে যদি আমরা সেলের জন্য এন্ট্রি করি। এখন আমরা হচ্ছে যে এখানে মোট হচ্ছে যে তিন চারটা ই পেলাম, হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট পেলাম। তো প্রথম যে পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে এটা থেকে হচ্ছে আমরা অবশ্যই সেল করব। যদি মার্কেট এটা ব্রেক করে দেয় তাহলে পুনরায় আমরা আবার হচ্ছে যে এই উপরের লেভেল থেকে হচ্ছে যে সেল করার ট্রাই করব। তারপর হচ্ছে যে যদি মার্কেট সরাসরি হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে, আমরা এই লেভেল থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব, অবশ্যই বাইরের দিকে আমরা থাকবো। তারপর যদি এই লেভেলটা কোনো কারণে সে ব্রেক করে দেয় তাহলে পুনরায় আমরা এই লেভেল থেকে হচ্ছে যে বাই করার জন্য ট্রাই করব, বা এখান থেকে আমরা হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব।
তো এখানে যে লেভেলগুলো আছে এই লেভেলগুলোর থেকেই হচ্ছে যে আপনারা ট্রেড করার ট্রাই করবেন, বা হচ্ছে এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো আছে এগুলো থেকেই হচ্ছে যে আপনারা ট্রেড করার ট্রাই করবেন। তো আশা করি হচ্ছে যে এই ভিডিওটা থেকে হচ্ছে যে আপনারা যে যেখানে যেই পয়েন্টগুলোতে আপনারা বাই সেল বা হচ্ছে যে বাই সেল করার জন্য যে পয়েন্টগুলো আছে ওই পয়েন্টগুলো আপনাদেরকে দেখানো হয়েছে। সো সেক্ষেত্রে আপনারা এই পয়েন্টগুলোর বাইরে গিয়ে কোনো প্রকার এন্ট্রি নেওয়ার দরকার নেই। জাস্ট হচ্ছে যে যদি এই লেভেলগুলোতে আপনি পান তাহলে হচ্ছে যে ডাউনের জন্য ট্রেড করবেন। তো এখানে হচ্ছে যে দুইটা সেলিং জোন পেলাম আর হচ্ছে যে দুইটা বাইং জোন পেলাম। তো আগামী সোমবারের জন্য হচ্ছে যে অবশ্যই এই লেভেলগুলো থেকে হচ্ছে যে আপনি বাই সেল করার জন্য প্ল্যান করবেন। তো এই ছিল হচ্ছে যে সাপ্তাহিক আর হচ্ছে যে আগামী সোমবার যে ডেলি অ্যানালাইসিসটা ছিল, এই অ্যানালাইসিসটার ভিতরে আমি মোটামুটিভাবে আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। তো আপনারা হচ্ছে যে আগামী সোমবারে যদি হচ্ছে যে এইসব লেভেলগুলোতে আপনি মার্কেট পান তাহলে হচ্ছে যে আপনি এন্ট্রি নেওয়ার জন্য ট্রাই করতে পারেন। তবে এখানে অবশ্যই ভালো কনফার্মেশন নিয়ে আপনি এন্ট্রি নিতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার তাহলে একটা লাইক করে দেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যদি পুরাতন হন তাহলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যেখানে আমি প্রতিদিন একটা সিগন্যাল দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।